অনেকদিন থেকে দোকান কিনতে যাচ্ছেন এবং প্রত্যেক মাসে ভাড়া পাবেন, আমি যে এখানে ইনভেস্ট করলে আপনার ইন ফিউচারে ইনভেস্টও বাড়বে। সো দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই এরকম একটা ইনফরমেশন দিতে চলে এসেছি যাত্রাবাড়ি। আপনারা যদি দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রাবাড়ি ওই যে ফ্লাইওভারগুলো, এবং সবচেয়ে ভালো হচ্ছে যে এখানে হচ্ছে থানাটা, অর্থাৎ আমি এই মুহূর্তে আছি থানাটার ঠিক অপোজিটে, অর্থাৎ যাত্রাবাড়ি থানার ঠিক অপোজিটে, একদম বরাবর অপোজিটে, এবং পাশে একটা পার্ক আছে। এখানে দেখেন আপনার একটা পার্ক আছে। হ্যাঁ, এই পার্কের পাশে এই যে রোডটা দেখছেন, এটা পার্ক রোড বলে এটাকে। পার্ক রোডের এই জায়গাটাতে এখানে আমি আপনাদেরকে তিনটি দোকান বিক্রি হবে এটা সম্পর্কে তথ্য দিব। ভিউয়ার্স, আমি দেখাই এখান থেকে, আপনারা আসেন আমার সাথে, আপনারা আসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় রাস্তা, এবং এই রাস্তার পাশেই আপনারা যদি দেখেন যে এই যে আপনারা চলে এসেছি আমরা, আপনারা দেখেন একদম এই রোডের পাশেই জাস্ট জাস্ট একটা একটা বিল্ডিং পড়ে আপনারা যদি দেখেন যে এই জায়গাটা, অর্থাৎ এখানে ছয়তলা বিল্ডিং, এর নিচতলায় অনেক সুন্দর চমৎকার তিনটি দোকান। প্রত্যেকটা দোকানে আপনারা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন বিল্ডিং। এই বিল্ডিং এর ঠিক নিচতলায় এখানে এখানে তিনটা দোকান আছে। প্রত্যেকটা দোকানে হচ্ছে একশো স্কোয়ার ফিটের প্রায়, মানে তিনটা দোকানে তিনশো স্কোয়ার ফিট, এবং বর্তমানে রানিং ভাড়া চলছে। সো এইটা বিক্রি হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা আসলে অনেকদিন থেকে আমাকে বলছিলেন যে যারা একটা দোকান বা কিনতে যাচ্ছেন বা ইনভেস্ট করতে যাচ্ছেন, যেখান থেকে প্রত্যেক মাসে মাসে ভাড়া পাবেন, এরকম একটি সুন্দর একদম মেন রোডের সাথে, মেন রোডের থেকে একটা বিল্ডিং পড়ে জাস্ট মুক্তিযোদ্ধা বিল্ডিং ই আছে ভবনের একদম পাশে, এখানে এখানে এইটা বিক্রি হবে। সো খুব আর্জেন্টলি বিক্রি হবে, যাদের দরকার তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন zero one seven double two one six nine double two nine অথবা zero one double eight six one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এই নাম্বারে যোগাযোগ করেন, আমরা বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আমি শুধু বলে রাখি আপনাদেরকে, এটা আর্জেন্ট বিক্রি হবে এবং এটার প্রাইস মূল্য একদম আমি বলবো যে পানির দরে বিক্রি হবে। সো দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।